From Kitchen USA তরফ থেকে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের কিচেনে যেটা আমরা রান্না করব আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আজকে আমি রান্না করব ফুলকপি গোবিন্দভোগ চাল দিয়ে রসা। কিভাবে করছি সেটা আপনাদের বলছি, কি কি লাগছে সেটাও বলছি। প্রথমে লাগবে ফুলকপি। একটা মিডিয়াম সাইজ ফুলকপি নিয়েছি। তারপরে দুটো ছোট ছোট টমেটো নিয়েছি। তারপরে মশলা নিয়েছি, হলুদ, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা। সব চায়ের চামচের মাপ। হলুদ হাফ চামচ, জিরে ওয়ান অ্যান্ড হাফ, ধনে ওয়ান অ্যান্ড হাফ, লঙ্কার গুঁড়ো রেড চিলি পাউডার হাফ এবং কাশ্মীরি লঙ্কা ওয়ান অ্যান্ড হাফ এবং গরম মশলা ওয়ান। এই হচ্ছে মশলা। তারপরে ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, জিরে হাফ চামচ টিস্পুন, তারপরে চারটে ছোটো এলাচি, লবঙ্গ, দারচিনি, এগুলো ফোড়ন দেব। তারপরে লাগবে হচ্ছে আমার ঘি। রান্নায় আমি তেলও দেব। এখানেও one and half table spoon ঘি গরম করে রেখেছি। তারপরে আছে আদা বাটা, এখানে আদা বাটা আছে টু টেবিল স্পুন। তারপরে শুকনো লঙ্কা আছে, কাঁচা লঙ্কা আছে, যেহেতু পরিমাণটা কম সেই জন্য কাঁচা লঙ্কা দশটা মতো আছে। তারপরে আছে গোবিন্দভোগ চাল। তবে এই গোবিন্দভোগ চালটা আমি কাঁচা গোবিন্দভোগ চাল রাখিনি। গোবিন্দভোগ চালকে এখানে বলা হয় কালো জিরা চাল। এই কালো জিরা চাল গোবিন্দভোগ চালের মতো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় না। তা ফুলকপি তো একা রয়েছে রান্নার জন্য, ফুলকপি যখন ভাজবো খুব তাড়াতাড়ি এটা নরম হয়ে যাবে, গলে যাবে। কিন্তু ততক্ষণে কিন্তু এই যে কালো জিরা চাল বা গোবিন্দভোগ চাল যাই বলি, এটা কিন্তু সেদ্ধ হবে না। আর কচকচে কাঁচা চাল মুখে পড়লে ভালো লাগবে না। সেই জন্য আমি এই গোবিন্দভোগই বলি বা কালো জিরা চালই বলি, আমি এটার হাফ সেদ্ধ করে রেখেছি, পুরো সেদ্ধ করিনি, দেখতেই পাচ্ছেন হাফ সেদ্ধ করে এক বাটি রেখেছি। আচ্ছা, তেল আপনাদের যা পছন্দ তাই দেবেন, যেরকম খান। এখানে আমি ফোর টেবিল স্পুন হোয়াইট মানে কুকিং যে তেল এখানে ব্যবহার করা হয় সেই কুকিং কুকিং অয়েলটা রেখেছি, আর সাদা তেলও বলতে পারি। তা এই হচ্ছে আমার উপকরণ যা দিয়ে আমি গোবিন্দভোগ চাল ফুলকপি সহযোগে ফুলকপির রসা করব। আচ্ছা, আসুন আমরা কিভাবে করছি দেখুন, আমি কিভাবে করছি। আর নুন আর মিষ্টি আপনাদের পছন্দ মতো দেবেন। ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, এখন এতে আমি তেল দেব। Cooking oil four table spoon, তার সঙ্গে আমি ঘি দেব। এর মধ্যে আমি একটু সল্ট দিয়ে দিচ্ছি যাতে না ছেটে। ফোড়নগুলো দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হলে আমি ফুলকপিটা ভাজার জন্য দিয়ে দেবো। ওটা হয়ে গেছে, লঙ্কাটা কালো হয়ে গেছে, আমি এখন ফুলকপিটা দিয়ে দিচ্ছি। ফুলকপিটা আমি বেশিটা সময় ঢাকা না দিয়ে ভাজবো, তাহলে ভাজলে সুন্দর একটা গন্ধ বেরোবে আর ফুলকপিটা পুড়ে যাবে না। যদি ঢাকা দিয়ে দিই তাহলে তাড়াতাড়ি নরম হবে, ভাজার সুন্দর যে গন্ধটা সেটা বেরোবে না। আমি না ঢেকেই ভাজবো। এক চামচ সল্ট দিয়ে দিলাম যাতে ফুলকপির মধ্যে নুনটা ঢোকে। তারপরে আমি নাড়ছি। এবার আমি একটু ঢাকবো, পাঁচ মিনিট বাদে আমি তুলে দেবো, আর ঢাকবো না। ঢেকে দিচ্ছি, পাঁচ মিনিট বাদে তুলে নেব। ফুলকপিটা ভাজা হয়েছে, এখনো হয়নি, আর একটু লাল লাল হবে।
আমি না ঢেকে পাঁচ মিনিট ঢেকে দিয়েছিলাম, তারপরে আমি না ঢেকে ভাজছি। তাহলে কপিটা গোটা গোটা থাকবে, সেদ্ধ হবে, ভাজা হবে, সুন্দর গন্ধ হবে। কপি ভাজার একটা খুব সুন্দর গন্ধ আছে, সেইটা এইভাবে করলে হবে, ঢেকে দিলে হবে না। আর একটু ভাজাটা হবে। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়েছে, পুড়ে যাবে না। ফুলকপি ভাজার গন্ধ বেরিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব টোমাটো। দুটো টোমাটো ছোট ছোট করে কেটে রেখেছিলাম, টোমাটোটা দিলাম। টোমাটোটা দিয়ে একটু ভাজি, টোমাটো দিয়ে ভাজছি। এখন আমি সব মশলাগুলো দিয়ে দেবো। এই যে মশলাগুলো সমস্ত ভিজিয়ে রেখেছি জল দিয়ে। এর মধ্যে টু টেবিল স্পুন ভরে আদা বাটাও দিয়েছি। এর মধ্যে অনেকক্ষণ ভিজিয়ে রাখলাম মশলাগুলো, তার সঙ্গে আদা বাটা দিয়েছি। দিয়ে এখন আমি এটা দিয়ে দেবো মশলাটা। এবার আমি তেলে খুব ভালো করে কষাবো। এখন মশলা কষাই একটু, তারপরে আবার দেখাচ্ছি। কষানো হয়েছে মোটামুটি। এখন আমি এই যে গোবিন্দভোগ চালের হাফ সেদ্ধ করে রেখেছি ভাতটা, ভাত নয় পুরো সেদ্ধটা হাফ, যেহেতু ফুলকপিটা তাড়াতাড়ি নরম হয়ে যাচ্ছে, ততক্ষণ গোবিন্দভোগ চালটা নরম হতে পারবে না, সেজন্য একটু ভাতের মতো করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি।
নুন মিষ্টি দিয়ে দিচ্ছি। নুন আমি তেলে এক চামচ দিয়েছিলাম, আর এখন এক চামচ দিচ্ছি। আর ফুলকপির মধ্যেও হাফ চামচ দিয়েছিলাম, হাফ চামচ না, প্রায় এক চামচের মতো। তাতে মোট কম কম থ্রি টিস্পুন আমি সল্ট দিলাম। এবার আমি এখন মিষ্টিটাও দিয়ে দেবো, সুগারটাও দিয়ে দেবো, কারণ ফুলকপি সেদ্ধ হয়ে গেছে। গোবিন্দভোগ চালটা আমি হাফ সেদ্ধ করে রেখেছি, এরম থাকলেও ক্ষতি নেই, একদম ভাত হওয়াটা উচিত না। এখন আমি প্রায় তিন চামচ সল্ট দিয়েছি, এখন আমি চার চামচ দেব sugar. One two three four. আমার নুন মিষ্টি দেওয়া হয়ে গেল, গরম মশলা দেওয়া হয়ে গেছে, ফুলকপি সেদ্ধ হয়ে গেছে, এটা প্রায় হয়েই গেছে, ঘিও দেওয়া হয়ে গেছে। আমি সামান্য একটু জল দেব, আর কিছু না। আমি জলটা মাইক্রোওভেনে গরম করে দিচ্ছি। আমি এই গরম জলটা দিয়ে দিলাম, হাফ বাটি দিলাম। এতে কোনো ঝোল থাকবে না, মাখা মাখা হবে। আর নুন মিষ্টিটা যাতে ভেতরে ঢুকে যায় সেই জন্য একটু জল দেওয়া, মশলাটা যাতে ভালো ভাজা হয়। আমার রান্নাটা হয়েই গেছে। আমি গোটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেগুলো একটা দুটো একটু ভেঙে দেবো, কারণ রেড চিলিটা আমি হাফ টিস্পুনেরও কম দিয়েছি। লঙ্কাগুলো পেস্ট করেছি, একটু দিয়ে দিচ্ছি। এটা হয়ে গেছে। আর গোবিন্দভোগ চালগুলো দেখবেন ই হয়নি যে গলে পাক হয়ে ভাত হয়ে গেল, তা হয়নি। কারণ গোটা গোটা চাল যদি মুখে লাগে তাহলে এই গোবিন্দভোগ চালের সে গন্ধটাও বেরোয় না, ভালোও লাগে না। সেই জন্য হাফ ভাত আমি করে নিয়েছিলাম। আমার হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দিয়ে পরে দেখাচ্ছি। গোবিন্দভোগ চাল দিয়ে ফুলকপির রসা।
খুব টেস্টি এই খাবারটা, দেবতার ভোগ। এর মধ্যে পেঁয়াজ, রসুন এসব কিচ্ছু নেই, আদা আছে। আর কি কি মশলা দিয়ে করলাম সে তো আপনারা দেখলেন, আপনারা করে খাবেন। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর যদি আমাদের এই কাজটা, চ্যানেলের কাজটা, রান্নাটা বা কথাটা বা বেড়ানোটা আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে শেয়ার করবেন, লাইকটা অন্তত দেবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের এখানে বৈশাখী মেলা হয়েছিল, পূজারি অর্গানাইজেশন করেছিল, যে অর্গানাইজেশনে আমরা যাই। এই মেলাটা খুব সুন্দর, গত বছর থেকে মানে খুব ভালো করে হচ্ছে। আগেও হতো, মেলা হতো না, কিন্তু সেলিব্রেশন হতো বৈশাখী। এবং এবার গত বছর থেকে মেলার আকারে নিয়েছে এর রূপটা। তো এবারও আমরা সেই মেলাতে গিয়েছিলাম। সাধারণত রবীন্দ্রনাথের জন্ম যখন পঁচিশে বৈশাখের আগে বা পরে এই এই ধারে হয়, সেই জন্য আমাদের একটু রবীন্দ্রনাথকে স্মরণ করা হয়। তো এই মেলাতে নানা রকমের অনুষ্ঠান হয়েছিল, কবিতার অনুষ্ঠান, নানা রকম অর্গানাইজেশন নিমন্ত্রিত হয়ে তারা পারফর্ম করেছেন। তারপরে বহু স্টল হয়েছে, খাবারের স্টল, তারপরে মা অর্নামেন্ট, কসমেটিক জুয়েলারি, তারপরে জামা কাপড়, কী নেই, মানে একদম মেলা তো মেলা অর্থে মেলাই, গেলে খুব আনন্দ হয়। এবং নানান রকমের খাবার, কেউ অর্গানাইজেশনের মেম্বাররা তারা নিজেরা খাবার করে বিক্রি করেছে, বাইরের থেকে স্টল দিয়েছে তারাও করেছে, মানে কত রকমের খাবার হতে পারে সে যেন একটা কম্পিটিশান, সেটা এখানে চলেছে। আর বাচ্চাদেরও অনেক অনুষ্ঠান করেছে বাচ্চারা। এবং শুধু তাই নয়, বাচ্চাদের সেই পেন্টিং বা ছবি যে যত তুলতে চায় সেরকম একটা স্ট্যান্ড তৈরি করা হয়েছিল, সেখানে গিয়ে ছবি তোলা। তারপরে আর প্রথম শুরুটাই খুব সুন্দর হয়েছিল, পঁচাত্তর জন ছোট থেকে বড় গায়ক গায়িকারা তারা রবীন্দ্রনাথের গান দিয়ে শুরু করেছিল। তা এ সমস্ত মিলিয়ে অনুষ্ঠানটা খুব চমৎকার একটা রূপ নিয়েছিল। সকাল থেকে রাত্রি পর্যন্ত, রাত্রি আটটা পর্যন্ত, আমাদের সাড়ে দশটা থেকে আটটা পর্যন্ত এই অনুষ্ঠানটা চলেছে বিভিন্ন রকমের রূপে। সেটারই একটু ঝলক আপনাদের দেখাতে চাই, আপনাদের ভালো লাগবে। আর আমাদের, আমিও একটা কবিতার প্রোগ্রামে অংশ নিয়েছিলাম, তা সেইটা শোনাচ্ছি না, আরও যারা কবিতা বলেছে সেইখান থেকে একটু শোনাবো, আপনারা নিশ্চয়ই এনজয় করবেন, কেমন লাগলো জানাবেন।
শ্রাবণ বলল, বৃষ্টি, তোমার এমন মিষ্টি নাম। বৃষ্টি বলল, তোমার বুকের গভীর নিভৃতে সেখানেই তো ছিলাম। শ্রাবণ।
অপলক মুখশ্রীর শান্তি এক ঝলক।
শুধু কবিতার জন্য তুমি নারী, শুধু কবিতার জন্য এত রক্তপাত, মেঘে গাঙ্গেয় প্রপাত, শুধু কবিতার জন্য।